মানে তরকারি, মাছের ভাজি। গত 4-5 মাস ধরেই হসপিটালে দৌড়াদৌড়ি করছে, মানে আমার ভাইয়ের বউকে নিয়ে। তার বাবাই মজার মজার খাবার খাইতেছে, তার কি ইচ্ছা করে না?
পরে আবার মামার লগে কথা কইছে, মামা কয় না একসাথে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আম্মাই তালি দিতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, কারণ সে বেশি বেশি তালি দিতে পারে। তালি দেয়, আবার হাত দেখে যে কিসের মধ্যে শব্দ হয়। তালি তো দিতেছে, শব্দ হয় কিসের মধ্যে, সেটা আশ্চর্য হইয়া দেখতেছে। মানে তালি দেয় আবার থামে, থামে থামে হাতের দিকে তাকায়, শব্দ কোন জায়গা থেকে আসে, কে শব্দ করে? হয়েছে হয়েছে, টায়ার্ড হয়ে গেছে তালি দিতে দিতে। আসো ঘুম পাড়াই, ঘুমাইবা। তো আজকের রান্নার খবরাখবর আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আজকে খাসির মাংস না, আজকে কিন্তু গরুর মাংস রান্না করা হচ্ছে, এবং এগুলো হচ্ছে সৌদি আরবের গরুর মাংস, কালকে আনা হয়েছে। এদিক দিয়ে পুঁই শাক ভাজি করবো, সাদা ভাজি। আর এটা হচ্ছে চাপটি পিঠা বানাবো। চালের গুঁড়ি, পেঁয়াজ, মরিচ, লবণ এগুলো দিয়ে ভিজিয়েছি, চাপটি বানাবো। আর এইখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কাটা হয়েছে। আরও পেঁয়াজ কাটতে হবে, যেহেতু মাংস আর পুঁই শাক রান্নার এখনও বাকি রয়েছে। আর এই পাশটায় মসুরের ডাল বসিয়েছি, মানে যেদিন মাংস রান্না করি সেদিন তো ডাল মাস্ট বি রান্না করতেই হয়। তো ডালে কিন্তু এখনো বাগারও দেই নাই, ডাল এখনো ঘুটনি দিয়ে ঘুটিও নাই। আর এই পাশটায় আলু কাটা হয়েছে, আলু ভাজবো, তারপর গরুর মাংসের মধ্যে দিব। তো এই হচ্ছে রান্নাবান্নার অবস্থা। রান্না শেষ না, মাত্র শুরু করলাম। তো এগুলো গরুর মাংস আপনারা আগেই দেখেছেন, এবং মশলা টশলা সব দিয়ে রেখেছি। এখন মাখিয়ে সরাসরি চুলায় বসিয়ে দিব। আর এখনো পুঁই শাক রান্নার বাকি রয়েছে। তারপর বলেছিলাম যে চাপটি বানাবো, সেটাও কিন্তু বানাই নাই, কারণ ব্যস্ততার কারণে আর বানানো হয়ে ওঠে নাই। তো মাংস মাখানো শেষ, এখন চুলার মধ্যে বসিয়ে দিই। অনেকক্ষণ ধরে চুলা আজার যেতেছে, তো এগুলা মাংস কেটে ধুয়ে রেডি করতে একটু সময় লেগেছে। আর এই যে এই পাশ দিয়ে আলু ভেজেছি মাংসের মধ্যে দেওয়ার জন্য। আর এই পাশ দিয়ে কি খবর, এই রুমটায় কে আছে? এই রুমটা পুরো ফাঁকা, কারণ মিশারির মামা আর মামি ঘরে নাই, তারা গেছে হসপিটালে। গত 4-5 মাস ধরেই হসপিটালে দৌড়াদৌড়ি করছে, মানে আমার ভাইয়ের বউকে নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চিকিৎসা এগুলা করছে। আর এই পাশ দিয়ে এই টুনটুনি, আমার টুনটুনি ভাইয়ের কোলে বইসা রইছে না দাঁড়াই রইছে না হাঁটতেছে। এই যে দেখেন দুনিয়ার জিনিসপত্র এলোমেলো। ওর ঘুমের টাইম হয়ে গেছে, চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, গোসল করাই দিলে পরে ঘুমাইবো। আমার একটু খেলো, হ্যাঁ, আমার রান্না এখন শেষ হয়নি।
আর এই রুমের কি অবস্থা, পুরো রুম ফাঁকা, বিছনাপত্র গুছাই টুসাই তারপরে নাস্তা বানাই, আর নাস্তা খেয়ে সবাই তারপরে দুপুরের রান্না বান্না শুরু করছি। দেখুন মাংসের কি হাল অবস্থা, মাংস কিন্তু একদম কষানো হয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে। যদিও আমি তেলের পরিমাণ কম দিয়েছি, কারণ এর আগে গরুর মাংস রান্না করেছিলাম, তেল একটু পরিমাণ মতো দিয়েছি, কিন্তু উপর দিয়ে ভেসেছিল, এই জন্য তেল আজকে একটু কমই দিয়েছি। তো এখন আমি এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তো আমি গরুর মাংস রান্না করি আর খাসির মাংস রান্না করি, আমি কিন্তু গরম পানি ব্যবহার করি। মাংস কিন্তু কষানোর মধ্যে একদম সিদ্ধ হয়ে গেছে, ফুলে গেছে মাংস, এরকম অবস্থা। এদিক দিয়ে এই মাত্র আমার ভাই তার বউকে নিয়ে হাসপাতাল থেকে ঘরে ফিরেছে। সকাল 9টার আগে হাসপাতালে গিয়েছে, আবার 12টার মধ্যে চলে এসেছে। আর এই পাশ দিয়ে মামাকে দেখে ভাগিনা আর ভাগ্নি দুইজনই রুম থেকে বের হয়ে গেছে। দেখেন একদিক দিয়ে দুপুরের রান্নাবান্না করছি আর অন্য দিক দিয়ে চাপটি পিঠা বানিয়ে ফেলেছি। তো সকালে নাস্তা না, এটা এমনিতেই ফাড়ি খাবার, তো মিশারির মামির জন্য নিয়ে যাচ্ছি। তো এই যে এদিক দিয়ে প্রতিদিনের মতো আজকেও বাবুর গোসলের পানি রেডি করেছি এবং পানি যেহেতু গরম আজকেও বরফ মিশিয়ে নিচ্ছি। তবে বরফের পরিমাণটা খুবই অল্প, যাতে করে পানি কুসুম কুসুম গরম থাকে। এই যে এই দেশের পানি এত গরম থাকে বিশ্বাস তো করবেন না, রান্নার সময় ধোয়াধাইয়ের সময় মনে হয় যে হাতটা বুঝি পুড়ে যাবে। হয়ে গেছে, অর্ধেক বরফ মিশাইছে আর অর্ধেক রয়ে গেছে, মনে হইতেছে যে সাবানটা না। আর এই পাশ দিয়ে কান্নার শব্দ, কেন মিশরাতুল জমজমে কান্না করছে কেন?
অনেকগুলো ব্যাম্বু।
আমা কে মারছে তোমাকে? ভাই মারছে? মগো ভাই মারছে? ভাই তোমাকে পাত্তা দিচ্ছে না? ওই যে ওই আপুটাও পাত্তা দিচ্ছে না, একা একা খেলা করতেছে। আল্লাহ, আমার বাবুর সাথে কেউ খেলে না। কি করতেছিলা এতক্ষণ? কামান না বানাইতেছিলা? বানানো শেষ?
আমাকে মারতে দিয়ে ও মারছে।
পরে তুমি মারছো বেবিকে?
না, ও মারছে আমাকে।
বেবি তোমাকে ধরলেই মারা হয়, ও মার বুঝে।
আমি যাব না তোমার বাসায়। তুমি আমাকে আমাকে মারে খাবে।
ও বেবি বলো ওকে মারছে, ও আর আমাদের বাসায় আসবে না, ওইটা বলতে চাইতেছে। বেবি যে চিৎকার করলো তার মানে তুমি বেবিকে মারছো মনে হয় না? বুঝতে পারছি।
এই।
তো আজকে দুপুরে কি কি রান্না করেছি চলুন আরও একবার দেখে নেই। শুরুতেই রয়েছে পুঁই শাকের সাদা ভাজি। পুঁই শাক থেকে এত পরিমাণ পানি উঠেছে, সেই পানি শুকাইতে শুকাইতে পুঁই শাক হয়ে গেছে একদম কি কালচে টাইপের। তারপরে রান্না করেছি কালারফুল লোভনীয় গরুর মাংস। দেখেন অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে। তো গরুর মাংস দেখে আনতে পারলে কিন্তু খেতে মজা। কোনো গরু আছে দেখবেন একটু বাড়তি টাইপের, ওই গরুর মাংস সহজে সিদ্ধ হতে চায় না, আর যেগুলো একটু কড়া ওগুলো সহজে সিদ্ধ হয়ে যায়।
তারপরে এই পাশটায় সবার আগে ডাল রান্না করেছি, না আগে ভাত রান্না করেছি তারপর ডাল। অল্প করেই রান্না করেছি যেহেতু তরকারি বেশি আজকে। আর এদিক দিয়ে যে ভাত রান্না শেষ সবার আগে। পাশটায় শসা আর লেবু কেটেছি। এই তরকারিগুলো ছাড়াও গতকালকের তরকারি এখনও রয়ে গেছে, 3-4 রকমের আইটেম। তো আমি অল্প অল্প করে খাবো ওইগুলো। আর সৌদি আরবের গরুর মাংস যেহেতু আমি খাই না, তো ওই কালকের তরকারি খাবো, ডাল আর শাক খাবো আমি। তো এদিক দিয়ে মিশারিরা দুপুরের খাবার খেতে বসেছে, সেই গরুর মাংস, সাথে হচ্ছে বিখ্যাত পাঁপড় ভাজা এবং রয়েছে ডাল। পুঁই শাক খাইছিলা?
খেয়েছি, পুঁই শাক খেয়েছি।
তোমার পিছন দিয়া তোমার ফুলামায়া ঘুরে কেন? কি চাই তোমাদের?
কি চাই বাবা?
পাঁপড় ভাজা সেম সেম আমাদের দেশে পাতার পিঠা আছে না, পাতার পিঠার মতো মসমস পছন্দের খাবার।
কেরালাদের, ইন্ডিয়ান কেরালাদের পছন্দের খাবার।
দেখেন মসমস করতেছে, এটি ভাঙতাছে ভাতের সাথে জুরজুরাইয়া তারপরে খাইতেছে, কি মজা লাগে না?
হুম। হ্যাঁ আম্মা আসো।
এই মাংস সিদ্ধ হয়েছে নি সুন্দর করে,
সিদ্ধ হয়েছে।
লবণ মরিচ সব ঠিক আছে না?
হুম।
তা আমি এখনো খাই নাই, মিশারি খাইছে, মিশারি মামা মামি মিশারির বাবাই সবাই খেয়েছে। আমি আর কি একটু ব্যস্ত ছিলাম, এখনো ব্যস্তই আছি। এদিক দিয়ে দেখেন আমাদের মিসরাতুল জাজাম তার বাবার কোলে এসে বসছে, তার বাবাই মজার মজার খাবার খাইতেছে, তার কি ইচ্ছা করে না? হ্যাঁ, সে সুন্দর করে এসে বসছে বাপের কোলে, বাপরে খাইতেও দিব না ঠিক মতো না। এ আবার ফোন দেয় কে রে অসময়ে? হুইলি হুইলি মিউজিক বাজে।